দেখো কতগুলো দোকান।
আমরা আজকে চলে আসলাম আগারগাঁও মেট্রো রেল স্টেশনে, সাথে তো আপনারা আছেনই, চলেন যাওয়া যাক। হ্যাঁ, আমরা তো চলে এসেছি, এই যে এখানে তাকা। আমরা টিকিট কাউন্টারের দিকে যাব, টিকিট করব। প্ল্যাটফর্মে প্রবেশ করলাম, এখন ট্রেনের অপেক্ষা করছি। কই আসছো তুমি?
স্টেশন শেওড়াপাড়া।
হ্যাঁ,
ট্রেনের দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
শেওড়াপাড়াতে চলে এসেছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমরা চলে আসলাম মিরপুর দশ মেট্রো রেল স্টেশন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten.
এরপরের স্টেশন Mirpur এগারো, আমরা মিরপুর দশ ক্রস করতেছি।
Is bound for Uttara North. Next station is Mirpur eleven. বাম দিক থেকে খুলবে।
চলে আসলাম মিরপুর এগারো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. Please mind the gap. দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Station Pallavi. This train is bound for Uttara North.
এর পরের station Pallavi.
Next station is Pallavi. Next station is Uttara South.
আমরা এখন উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশনের দিকে যাচ্ছি।
গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা উত্তরা সেন্টার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সেন্টার।
চলে যেতে হবে, চলো।
আমরা চলে আসলাম আমাদের গন্তব্য উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে। আর এখান থেকে খুবই কাছে দিয়াবাড়ি। এখান থেকে কোনো রিক্সা ছাড়াই আপনারা এই মেট্রো রেল স্টেশনের এই সাইড থেকে আপনারা হেঁটে যেতে পারবেন, কোনো রিক্সার প্রয়োজন হবে না। দুই তিন মিনিট হাঁটলেই আপনারা দিয়াবাড়ির মূল যে জায়গা, যেখানে মানুষ ঘুরতে আসে, খাবার খায়, বসে সময় কাটায়, সেই জায়গাটা মূলত এইটাই সেই জায়গা। খুবই পরিপাটি করে সাজানো গোছানো একটা জায়গা। মানুষ এখানে এসে সুন্দরভাবে বসতে পারবে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, বাহারি রকমের খাবারের দোকান আছে এখানে। আপনি সব ধরনের খাবারই কম বেশি এখানে পেয়ে যাবেন এবং খুবই মুখরোচক সব খাবারগুলো। দূর দূরান্ত থেকে যারা আসেন, ঢাকার ভিতর থেকে যারা আসেন, তারা যাতে একটু খোলামেলা পরিবেশে বসে খেতে পারেন তার সুব্যবস্থা আছে এখানে। দিয়াবাড়ি ঢাকার পার্শ্ববর্তী সবার কাছেই পরিচিত একটা নাম, অনেক আগে থেকেই, যখন কিনা এই মেট্রো রেল স্টেশন হয় নাই তার আগে থেকে এটা জনপ্রিয় সবার কাছে এই জায়গাটা। এখানে এই পুরো মাঠ জুড়ে শুধু খাবারের দোকান, পাশেই লেক আছে, আরো খোলা জায়গা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বসার ব্যবস্থা করে রেখেছে সবার জন্য। শত শত লোক একসাথে বসে যাতে খেতে পারে সে ব্যবস্থা আছে, বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। কি পিঠা এটা?
চাপটি।
এটা কি হাঁসের মাংস? এটা কি মামা? এটা আগারগাঁও থেকে দিয়াবাড়ি পর্যন্ত মেট্রো রেল ভ্রমণের সাথে ছিলেন আপনারা এবং দেখলেন দিয়াবাড়ির বর্তমান অবস্থা। সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।